মুখ পুড়ে দিলি তো বিয়েটা ভেঙে। কে বলেছিল তোকে ঘুমটাটা সরাতে? এই নিয়ে 49টা ছেলে দেখা হলো, তোকে কেউ পছন্দ করলো না।
মা, তুমি আর আমাকে মেরো না, আমি ইচ্ছে করে ঘুমটাটা খুলিনি, ওরা আমাকে দেখতে চেয়েছিল বলে আমি ঘুমটাটা তুলেছিলাম।
তোকে আমি জন্ম দিয়েই পাপ করেছি। আগে যদি জানতাম না তুই এরকম কুৎসিত কালো হবি, তাহলে তোকে আর এই দুনিয়ার আলো দেখাতাম না, গলা টিপে তখনই মেরে ফেলতাম।
আমি আর নিতে পারছি না, আমার চোখের সামনে থেকে একে হটা। ওর জন্য আমি রাস্তাঘাটে মুখ দেখাতে পারি না। রাস্তাতে গেলে সবাই বলে ওই দা কালো কোকিলের বাবা যাচ্ছে।
মা, তুমিই বলো আমি এখন কি করব? আচ্ছা মা, কালো হওয়া কি অপরাধ? কালো বলে কি আমি মানুষ না?
তুই মানুষ, কিন্তু তোকে দেখতে একদম মানুষের মতো লাগে না।
বাবা, মা, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। কালো কালো কালো, এই অপরাধ কি জীবনেও আমার মিশবে না?
মুছবে একমাত্র তুই মরার পরে।
হ্যাঁ, তোর বাবা ঠিকই বলেছে, তুই মরগা, আমাদেরকে একটু শান্তিতে থাকতে দে।
মা, তোমাদের যদি আমাকে নিয়ে এত সমস্যা, তাহলে আমি তোমাদের মাঝ থেকে সরে যাচ্ছি।
বোন, তুই কোথায় যাচ্ছিস?
আমি মরতে যাচ্ছি।
কাকলি বোন, যাস না, তুই যাস না। কাকলি দাঁড়া বলছি, দাঁড়া।
Rajib, তুই আর আমার পিছন পিছন আসিস না। আমার এই অভয়া মুখ আর আমি কাউকে দেখাতে চাই না। তুই এখন বাড়ি যা।
ভাই দাঁড়াও না, আমার বোনটাকে বাঁচাও। আমার বোনটা সুসাইড করবে বলে বিষ নিয়ে যাচ্ছে, তুমি ওকে বাঁচাও না।
এখনকার কি দিনকাল পড়লো রে বাবা, বিয়ের পিঁড়ি থেকে মেয়ে পালাচ্ছে, তা আবার সুসাইড করবো বলে। নিশ্চয় মেয়েটার বয়ফ্রেন্ড আছে। এসব মেয়েকে না দু থাপ্পড় দিতে হবে। আগে ভাবতে পারে না, বিয়ের সময় পালিয়ে যায়। কোন ছেলে যে ভবিষ্যৎটা নষ্ট করলো কে জানে।
কি ভাবছেন ভাই, ওকে একটু ধরেন না।
এ আবার কেমন মেয়ে রে, মেয়েটাকে দেখি আমার ভয় লাগছে।
আপনি কেন আমাকে চড় মারতে গেলেন? আপনার হাতে তো নোংরা লেগে যাবে।
কেন আমার হাতে নোংরা লাগবে?
কেন আপনি দেখতে পাচ্ছেন না আমার এই কালো কুচ্ছিত চেহারা? আর তাছাড়া আপনি আমাকে আটকাতে আসলেন কেন? আমার সাথে কি মজা করার জন্যে?
আপনার সাথে আমি মজা করতে যাব কেন? আপনার ভাই আমাকে ধরতে বললো, সেই জন্য আপনাকে আমি ধরলাম। ওই যে আপনার ভাই আসছে, আপনার ভাইকে জিজ্ঞাসা করুন।
বোন, তুই এটা কি করতে যাচ্ছিলি? আর তুই জানিস না নিজে নিজে আত্মহত্যা করা মহাপাপ?
ভাই রে, এছাড়া আমার কোনো উপায় নেই। সবাই আমাকে কালো বলে অবহেলা করে, সেজন্য আমাকে এই পথটা বেছে নিতে হয়েছে।
আপনার কি সমস্যা আমাকে একটু খুলে বলবেন? আপনার কি কোনো বয়ফ্রেন্ড আছে? সেই জন্য কি আপনি বিয়ের পিঁড়ি থেকে চলে এসেছেন?
কি বললেন? আমার আবার বয়ফ্রেন্ড? আমার এই কালো কুচ্ছিত চেহারা দেখে কে আমাকে ভালোবাসবে? আমি কালো বলে এই সমাজে কেউ আমাকে পছন্দ করে না।
বুঝতে পারলাম। তা আপনি পালাচ্ছিলেন কেন?
আমি সব বলছি শোনো। আমার বোন কালো বলে গ্রামে ওর মুখ কেউ দেখতে চায় না, সবাই ওর কাছ থেকে দূরে থাকে। ও কালো, সেই জন্য ওর মুখ দেখলে সবারই অমঙ্গল হয়। আজ ওর বিয়ে ছিল, আমার মা বাবা ছলচাতুরি করে একটা এডিট করা ফটো দেখে ওর বিয়ে ঠিক করেছিল। বিয়ের পিঁড়িতে ছেলেটা ওকে দেখে মাথা ঘুরে পড়ে যায়, তারপরে বিয়ে করব না বলে অপমান করে চলে যায়। তারপরে আমার মা বাবা ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
পৃথিবীতে এত খারাপ মা বাবা আছে যে তার নিজের মেয়ের পাশে এসে দাঁড়ায় না।
এবার আমি কি করব বলো?
এই অসহায় মেয়েটাকে দেখে আমার খুবই মায়া লাগছে। এখন আমি কি করব? তাছাড়া এভাবে তো মেয়েটাকে মরতে দিতে পারি না। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? যেও না। তুমি যদি কিছু না মনে করো তোমাকে আমি একটা কথা বলবো।
আমি জন্ম থেকে কালো কিনা তুমি জানতে চাও? আমি জন্ম থেকেই কালো। সবাই আমাকে দেখে ভয় করে, এটা তুমি জানতে চাও? আমাকে এবার যেতে দাও।
আরে পাগলি, তুমি তো তোমারটা বলে দিলে, আমার কথা তো তুমি শুনলেই না। তুমি কি আমাকে বিয়ে করবে?
তুমি আমার সাথে মজা করছো তাই না? আমার জীবনটাই না মজার, আমার সাথে তুমি মজা করো না।
তুমি কি সত্যি আমার বোনকে বিয়ে করবে ভাই?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমার বোনকে বিয়ে করব।
আপনার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ আমার মাথা ঠিক আছে, চলো আমার সাথে।
নানি, ও নানি, কই গো?
কি রে, কি হয়েছে? এত চিল্লাছিস কেন?
আমি কাল স্কুল যাব না। নানি, মামা কোথায়?
তোর মামা তো আজকে তাড়াতাড়ি অফিসে চলে গিয়েছে। অফিসে বলে কি একটা জরুরি কাজ আছে, তুই একাই চলে যা স্কুলে।
তা নানি, নানু কোথায় গিয়েছে?
তোর নানু তো একটু বাজারের দিকে গিয়েছে।
তা আমাকে নিয়ে কি আলোচনা হচ্ছে শুনি?
তুমি বাজার থেকে চলে আসলে?
হ্যাঁ চলে এসেছি, আর তোমার জন্য একটা সুখবর আছে। এই দেখো ছবি, আর দেখো এর বাবা অনেক বড় লোক, এ হচ্ছে বিশ্ব সুন্দরী।
ও মা তাই? জানো আমার অনেক দিনের স্বপ্ন আমার ছেলের বউ হবে সুন্দর, লোকে দেখি বলবে ওদের বউটা না কত সুন্দরী। কই দাও ফটোটা দেখি।
তোমরা কি একা দেখবে? আমাকে আমার মামির ছবি দেখতে দিবে না?
পাগলি কোথাকার, তোকে কেন দেখাবো না, এটা তো তোর মা হবে। মামি মানেই তো মা। সেই ছোটবেলায় তোকে রেখে চলে গেছে না ফেরার দেশে, তারপর থেকে তোর বাবার কোনো খোঁজই নাই।
সেসব কথা তুলে তোমাকে আর মন খারাপ করাতে হবে না। মর্জিনার মা নাই তো কি হয়েছে, আমরা তো আছি।
তবে যাই বলো আমার
কি করবে বলো, উপরওয়ালা তো ওর মাকে আমাদের কাছে রাখতে চায়নি।
থাক, আর টেনশন করতে হবে না। এবার আমার নতুন মা আসবে। আমার মা দেখতে খুব সুন্দর, আমি সবাইকে দেখিয়ে বলবো যে আমার মা দেখতে খুবই সুন্দর।
ঠিক আছে, ছবিটা তোর মামা আসলে দেখাবো। মেয়েটার কি সুন্দর চেহারা।
তুমি তো দেখছি বিয়ে দেওয়ার আগেই বৌমার গুণগান গাইতে লাগলে।
ঠিক আছে, তোমরা তাহলে গল্প করো, আমি স্কুল গেলাম।
মর্জিনা, তুমি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ। ভূত ভূত, নানি ভূত এসেছে, আমাকে বাঁচাও বাঁচাও নানি, ভূত ভূত, নানু ভূত এসেছে, ভূত।
দুখু, এ ভূতকে তুই কোথায় পেলি? দিন দুপুরে তুই জলজান্ত ভূত ধরে নিয়ে চলে আসলি।
দুখু, একে তুই কোথা থেকে নিয়ে আসলি? কুচ্ছিত চেহারা, কালো পেতনি কোথা থেকে ধরে নিয়ে আসলি?
মা, ও ভূত না, ওকে আমি বিয়ে করে এনেছি।
আমার সাথে তুই মজা করছিস তাই না? সে ছোটবেলা থেকে তোর মজা করার স্বভাবটা গেল না। সত্যি করে বল, এই পেতনি কোথা থেকে ধরে নিয়ে আসলি?
মামা, একে তুমি বাইরে ফেলে দিয়ে এসো, আমার খুব ভয় লাগছে। দয়া করে মামা তুমি আমার সামনে থেকে হটাও।
মর্জিনা, এটা তোর মামি, এরকম কথা বলতে নেই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? পাগলের মতন বকছিস।
ও মজা করছে, ও মনে হয় কাজের লোকের জন্য আমাদের বাড়িতে নিয়ে এসেছে।
আমি তোমাদেরকে সত্যি কথাই বলছি, ওকে আমি বিয়ে করে এনেছি, ও হচ্ছে আমার বিবাহিত স্ত্রী।
আমি মানি না। আমার কত স্বপ্ন ছিল আমার ছেলের বউ কত সুন্দর হবে। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে একে হটা।
তাড়াবো বলে তো মা বিয়ে করেনি। দেখো মা, ও হচ্ছে আমার বিয়ে করা স্ত্রী, আর যদি এ বাড়ি থেকে যেতে হয় আমরা দুজনেই যাব, গিয়ে কোনো ভাড়া বাড়িতে গিয়ে উঠবো।
দেখছো দেখছো, তোমার ছেলে মুখ ফুটে কথা বেরোচ্ছে। আজকাল নিজের ডিসিশন নিজে নিচ্ছে। তোর কাছে আমাদের কোনো মূল্যই নেই বল, একবার আমাদেরকে প্রয়োজন মনে করলি না।
আচ্ছা, এই কালো কোকিল তোর কপালে জুটলো কি করে? আর শোন, আজ থেকে তুই ভাড়া বাড়িতে থাকবি। বেরিয়ে যা তুই বাড়ি থেকে।
মা, আপনাদের বাড়িতে আমি সারা জীবন কাজের লোক হিসাবে থাকবো, দয়া করে আমাকে বের করে দিবেন না।
এই, তোর কালো হাত নিয়ে আমার পা ধরবি না, না হলে আমার পা নষ্ট হয়ে যাবে।
আমাকে যা বলবেন বলবেন, ওকে বের করে দিবেন না, ওর কোনো দোষ নেই।
রাগের বসে ওকে কিছু বলো না, ওকে আমি প্ল্যান করে সরাবো। এখন ওদেরকে ভিতরে আসতে দাও।
শোন দুখু, এই কালো কাককে বাড়িতে নিয়ে আসলি তো দেখবি অমঙ্গল হবে, সেদিন কিন্তু আমি তোকে ছাড়বো না।
মা, আপনার জন্য চা এনেছি, দরজাটা খুলুন না।
তুই ভাবলি কি করে যে সকালবেলায় তোর এই প্যাঁচা মুখটা দেখবো? তাহলে তো আমার সারাদিন অমঙ্গল হবে। তুই সরে যা, চা দিয়ে আমাকে আর মেহেরবানি করতে হবে না। আমি মরে যাব তবু তোর হাতে চা খাবো না।
ঠিক আছে মা, আমি চলে গেলাম। যাই, বরঞ্চ আমি মর্জিনাকে গিয়ে ডাকি। মর্জিনা, মর্জিনা, অনেক বেলা হয়ে গেল তো, তুমি স্কুল যাবে না? তোমার জন্য আমি চা এনেছি।
দিলে তো আমার সকালটা মাটি করে। কালো কোকিল, সকালবেলায় তোমার ওই কুৎসিত মুখটা আমাকে দেখিয়ে দিলে আমার সারাদিনটাই মাটি হয়ে যাবে। তুই বেরিয়ে যা বলছি আমার ঘর থেকে, যা।
মর্জিনা, আমার মুখ তোমাকে দেখতে হবে না, বরঞ্চ তুমি এ চাটা খেয়ে নিও।
তোমার ওই কালো হাতের চা আমি খাবো না, নাহলে তোমার মতন আমিও কালো হয়ে যাব।
কাকলি, আমি তোমার জীবনটা নষ্ট করে দিলাম। আমি জানি তুমি মর্জিনার কথাতে অনেক কষ্ট পেয়েছো।
আরে আমি কষ্ট পাবো কেন? আমি একটুও কষ্ট পাইনি। আর মর্জিনা তো বাচ্চা মেয়ে, আমার নিজের লোকই কত অপমান করে। শোনো তবে।
বোন, মেলা দেখতে যাবি তুই?
না রে, আমি মেলা দেখতে যাব না, ওখানে গেলে সবাই আমাকে অপমান করবে।
কে তোকে অপমান করবে আমি দেখব। তুই আমার সাথে চ, তুই না গেলে আমিও যাব না।
আচ্ছা দাঁড়া তুই, আমি রেডি হয়ে আসি।
Rajib, Rajib, কই রে, মেলায় যাবি না?
হ্যাঁ যাবো তো, আমাদের হয়ে গেছে, চল। বোন, বোন বেরিয়ে আয়, রাত চলে এসেছে।
কি বললি? কালো কাকটা আমাদের সাথে যাবে? ও গেলে আমি যাব না, ওর সাথে গেলে আমিও কালো হয়ে যাব।
কেন রে, আমার বোন কালো বলে কি মানুষ না? ও গেলে তোদের ক্ষতি কি?
আমার মা বলে কাকলির সাথে মিশলে আমিও কাকলির মতন কালো হয়ে যাব, তখন সবাই আমাকে কালো কালো বলে ডাকবে। আমি তোদের সাথে মেলা দেখতে যাব না, তোরা যা, আমি চললাম।
শোন রাজ, যাস না, আমার কথাটা শুনে যা।
ভাই, আমি যাব না, তুই বরং ঘুরে আয়।
না, আজকে তোকে আমার সঙ্গে নিয়ে যাবো বলেছি, নিয়ে যাবো, তুই চ।
কি রে, তোরা কোথায় যাচ্ছিস?
মেলা দেখতে।
তা তুই কোথায় মেলা দেখতে যাচ্ছিস? তোকে মেলা দেখতে যেতে হবে না, তুই মেলা দেখতে যাবি আর লোকে আমাদেরকে দেখে হাসাহাসি করবে, আর লোকে বলবে ওই দেখ কালো পেতনির বাবা যাচ্ছে। আর আমি চাই না তুই মেলায় গিয়ে মেলার পরিবেশটা নষ্ট করিস। তুই মেলায় যাবি আর তোর দিকে সবাই হা করে তাকিয়ে থাকবে, এতে আমার মান সম্মানে টানাটানি হবে।
বাবা, আমি মেলায় যাব বলে সেজেছিলাম।
তোর সাজের কি দরকার? কপাল করে যে তোকে জন্ম দিয়েছি, যা ঘরে যা, শয়তান মেয়ে কোথাকার।
তুমি কালো বলে সবাই তোমাকে এভাবে অপমান করে।
কালো সোনা তো আমার রুটিন হয়ে গেছে। এমন কোনো দিন নাই যে আমি কালো না শুনে ভাত খেয়েছি। আজ পর্যন্ত আমি ভয়ে আমার সামনে আয়নাটাও নিয়ে আসি না। আয়নাও আমাকে বলে যে আমি কালো।
তুমি কোনো চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে।
কিছু ঠিক হবে না, আমি তো তোমার জীবনটা নষ্ট করে দিলাম।
কিচ্ছু নষ্ট হয়নি, একদিন দেখবে সবাই তোমাকে মেনে নেবে।
তোমার কথা যেন সত্যি হয়।
হ্যালো, আপনি কি কয়েস বলছেন? আপনি তাড়াতাড়ি আমতলা মেডিকেল হসপিটালে চলে আসুন, আপনার নাতনি অ্যাক্সিডেন্ট করেছে।
কি বললেন আপনি? আমার নাতনি অ্যাক্সিডেন্ট করেছে? ও গো শুনছো, মর্জিনা নাকি অ্যাক্সিডেন্ট করেছে।
তাড়াতাড়ি চলো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার নাতনি এখন কোথায়?
দেখুন, আপনারা উত্তেজিত হবেন না, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, ইমিডিয়েটলি ব্লাড লাগবে। আপনারা যত তাড়াতাড়ি পারবেন ব্লাড রেডি করুন।
ওগো, তুমি তাড়াতাড়ি দুখুকে ফোন করো।
দুখু, তুই কি কোনো রক্তের ব্যবস্থা করতে পারলি?
না বাবা, কোনো ব্যবস্থা করতে পারিনি।
ওগো, আমার মা মরা মেয়েটাকে কি আমি বাঁচাতে পারবো না?
মা, তুমি কান্না করো না, আমি একটা ঠিক ব্যবস্থা করছি।
ওগো, এখন মর্জিনার অবস্থা কেমন আছে?
ওর অবস্থা এখন ভালো নাই, এখন বি নেগেটিভ রক্ত লাগবে, কোথায় পাবো?
কিছু না মনে করলে একটা কথা বলবো, আমারও বি নেগেটিভ রক্ত, আমি কি দিতে পারি?
এ কথা তুমি আমাকে আগে বলতে পারোনি? তুমি তাড়াতাড়ি হসপিটালে আসো।
কিন্তু আমি তো কালো, আমার রক্ত কি দেয়া যাবে?
আমরা তো সবাই মানুষ, মানুষের রক্ত কখনো আলাদা হয় না। তুমি তাড়াতাড়ি হসপিটালে আসো, মর্জিনাকে বাঁচাতে হবে। আর তোমার কাছে আমার এটাই অনেক বড় চাওয়া।
ঠিক আছে, আমি আসছি।
কি রে বাবা, রক্ত ম্যানেজ করতে পারলি?
হ্যাঁ মা, পেয়েছি, কিন্তু যে রক্ত দিবে সে অনেক কালো, তোমরা কি ওর রক্ত নেবে?
পাগল ছেলে, রক্ত কখনো আলাদা হয় নাকি? সে কি কালো বলে কি মানুষ না? শোন বাবা, রক্ত কিন্তু সবারই এক।
সত্যি মানুষ, যে বাপ মা এতদিন ধরে আমার বউকে কালো বলে অবহেলা করেছে, আজ তারাই বলছে কালোরা বলে নাকি মানুষ।
আপনারা কি রক্ত পেলেন?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, পেয়েছি।
ইমিডিয়েটলি তাকে চেম্বারে নিয়ে আসার ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, 5 মিনিটের মধ্যে চলে আসছে সে।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি না থাকলে আমি হয়তো মর্জিনাকে বাঁচাতেই পারতাম না।
এ কি মা, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আপনি যে আমাকে মেনে নিয়েছেন এটা আমার কাছে অনেক বড় চাওয়া। মা, আপনি বাড়ি যান, আপনি তো সারাদিন কিছু খাননি, আমি মর্জিনার কাছে থাকছি।
না না মা, তুই রক্ত দিলি, তোকে আর থাকতে হবে না। দুখু, বৌমাকে নিয়ে তুই বাড়ি যা।
ঠিক আছে মা, চলো কাকলি বাড়ি যাই।
বৌমা, আজকে না মর্জিনাকে ছুটি দিবে। আজ আমি অনেক খুশি, বাড়ির মেয়ে বাড়ি ফিরে আসবে। ঠিক আছে বৌমা, তাহলে আমরা বাড়ি আসছি।
মর্জিনা, তুমি বাড়ি এসেছো? তোমাকে দেখে না আমি অনেক খুশি হয়েছি।
কি বললি তুই? তুই আমার সামনে আবার এসেছিস? তোকে না বলেছি তুই আমার সামনে আসবি না? আজ তোর জন্য আমার অ্যাক্সিডেন্ট হলো, আজ তোর জন্য আমি অ্যাক্সিডেন্ট করেছি।
ও কথা বলতে হয় না রে মা, ওটা তোর মামি হয়।
এ কদিন বাড়িতে ছিলাম না তো, তোমাদেরকে বশ করে নিয়েছে।
তুই জানিস মর্জিনা, তোর মামি তোকে রক্ত দিয়ে বাঁচিয়েছে।
কি বললে মামা? তুমি সত্যি বলছো? মামি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার উপরে যেন আর রাগ করে থেকো না।
আরে পাগলি, তুই তো আমার মেয়ের মতো, আর মায়েরা কখনো মেয়ের পরে রাগ করে থাকতে পারে?
যত দিন যাচ্ছে মানুষ সৌন্দর্যের কম্পিটিশন করতে একে অপরকে ভুলে যাচ্ছে। তারাও মানুষ। আগে মানুষ ভয় করতো বাঘ দেখে, আর এখন মানুষ ভয় করছে মানুষকে দেখে। আমাদের ইচ্ছার থেকে উপরওয়ালার সিদ্ধান্ত উত্তম, কারণ তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন।